নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। জগন্নাথ দেবের ভক্তদের কাছে এটি একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ উৎসব। মনে করা হয় যে এই দিনটি জগন্নাথ দেবের জন্মতিথি। স্কন্দ পুরাণ অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠার পরে প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেন। সেই সময় থেকে পালিত হয় এই উৎসব। আজ এই ভিডিওতে আপনাদের জানাবো জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা পালন কিভাবে করবেন এবং পঞ্জিকা মত অনুসারে জগন্নাথ দেবের স্নান যাত্রার সময়সূচি কখন, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। দেবস্নান পূর্ণিমা তিথিতেই পালিত হয় মহাপ্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। এই দিন হল শ্রী শ্রী জগন্নাথ দেবের জন্মতিথি। স্নানযাত্রা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে খুবই পবিত্র একটি উৎসব। স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এবং মদনমোহনের বিগ্রহ শোভাযাত্রা সহকারে গর্ভগৃহ থেকে স্নানাবেদিতে আনা হয় এবং ভক্তদের দর্শনের অনুমতি দান করা হয়। স্নানযাত্রার দিন পবিত্র জল মন্ত্র দ্বারা শুদ্ধ করে একশো আট কলস জলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। স্নান পর্বের পর তাদের গজবেশে সাজানো হয়। এই উৎসবকালে প্রভু জগন্নাথ দেবের দর্শন পেলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। স্নানযাত্রার পর শুরু হয় অনসর। এই অনসরকালে জগন্নাথ দেব অসুস্থতার কারণে ভক্তগণের অন্তরালে গোপন স্থানে চিকিৎসাধীন থাকেন বলে মনে করা হয়। সবার প্রথমে আপনাদের জানাবো এই বছর মানে দু হাজার পঁচিশ সালে জগন্নাথ দেবের স্নানযাত্রার সময়সূচি। এ বছর দু হাজার পঁচিশ সালে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হবে আগামী সাতাশে জ্যৈষ্ঠ ইংরেজির এগারোই জুন বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে আগামী দশই জুন বাংলায় ছাব্বিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার দিবা এগারোটা পাঁচ মিনিটে এবং পূর্ণিমা তিথি থাকবে আগামী সাতাশে জ্যৈষ্ঠ ইংরেজির এগারোই জুন বুধবার দিবা বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত।
এবার আপনাদের সামনে বলবো জগন্নাথ দেবের স্নান যাত্রার পুজোর সহজ সরল পদ্ধতি। এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়া উচিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা উচিত। তারপর প্রভুর আসনটি খুব সুন্দর করে সাজিয়ে নেবেন। তারপর জগন্নাথ দেবের চিত্রপটটি সাজিয়ে রাখবেন। সবার প্রথমে পুজোতে বসে নিজেকে আচমন করে নেবেন। তিনবার নমবিষ্ণু বলবেন, নমবিষ্ণু নমবিষ্ণু নমবিষ্ণু। এরপর বলবেন ওম অপবিত্র পবিত্রবাং সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি নমসূচি নমসূচি নমসূচি। জগন্নাথ দেবের স্নান যাত্রা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল জগন্নাথ দেবের স্নানাভিষেক। জগন্নাথ দেবের স্নানাভিষেকের জন্য প্রভুর আসনে একটি তামা বা পেতলের পাত্র রাখবেন। তারপর জগন্নাথ দেবকে স্মরণ করে ধূপ দীপ জ্বালিয়ে নেবেন। এরপর প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার উদ্দেশ্যে ধূপ দীপ দিয়ে আরতি করে নেবেন। প্রভুর স্নানাভিষেকের জন্য পঞ্চামৃত তৈরি করে নেবেন। পঞ্চামৃত হল দুধ, দই, ঘি, মধু ও চিনি। এরপর জগন্নাথ দেবের চিত্রটি সামনে রেখে একটি দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে পঞ্চামৃত ও একটি তুলসী পাতা ভরে নিয়ে জগন্নাথ দেবের চিত্রপটে তিনবার প্রদক্ষিণ করে প্রভুর সামনে যে তামা বা পেতলের পাত্রটি রাখা হয়েছে, জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্মরণ করে হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলে তার মধ্যে ঢেলে দেবেন এবং এরপর কোনো মরশুমি ফলের রস দিয়ে স্নান করাবেন। যে কোনো ফল দিয়ে আপনারা স্নান করাতে পারেন। ফলের রসটি দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে তুলসী পাতা দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলে জগন্নাথ দেবকে স্মরণ করে তার মধ্যে ঢেলে দেবেন। এরপর জগন্নাথ দেবকে সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক করাবেন। তার জন্য তামা বা পেতলের পাত্রে পরিষ্কার জল নেবেন। তার মধ্যে অল্প গোলাপ জল নেবেন এবং অগরু, তারপর চন্দন ও ফুল নেবেন। এরপর আগের মতো দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে এই সুগন্ধি জলটি নিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলে এই পাত্রটিতে ঢেলে দেবেন। জগন্নাথ দেবের স্নানাভিষেকের জন্য যে জলটি থাকবে সে জল মুখে নিয়ে সকলের মাথায় দিয়ে তুলসী গাছের গোড়ায় ঢেলে দেবেন। এরপর জগন্নাথ দেবের উপরে ফুলের পাপড়ি দেবেন। তারপর পরিষ্কার কাপড়ে জগন্নাথ দেবের চিত্রপটটি মুছে নেবেন।
এইভাবে জগন্নাথ দেবের স্নানাভিষেকের পর্বটি সম্পন্ন করবেন। এরপর জগন্নাথ দেবের চিত্রটি তুলে জগন্নাথ দেবকে বস্ত্র নিবেদন করবেন। চিত্রে যেহেতু বস্ত্র পরানো যায় না, তাই বস্ত্র হিসাবে একটি মৌলি সুতো আতর লাগিয়ে নিবেদন করবেন। এরপর জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রাকে পুজোর আসনে তুলে নিয়ে চন্দনের ফোঁটা, ফুলের মালা পরিয়ে দেবেন। এরপর চন্দন সহযোগে তুলসী পাতা জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। বলভদ্রের উদ্দেশ্যে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করবেন। এরপর সুভদ্রার উদ্দেশ্যে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করবেন। এরপর মঞ্জুরি সহ তুলসী পাতা জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। এরপর বলভদ্রের উদ্দেশ্যে ফুল নিবেদন করবেন। ফুল নিবেদন করার মন্ত্রটি হল, এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী বলভদ্রায় নমঃ। এরপর প্রভু শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে ফুল নিবেদন করবেন। বলবেন, এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী জগন্নাথায় নমঃ। এরপর সুভদ্রার উদ্দেশ্যে ফুল নিবেদন করবেন। বলবেন, এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী সুভদ্রায় নমঃ। এরপর হাত জোড় করে প্রভু জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার উদ্দেশ্যে প্রণাম মন্ত্রটি পাঠ করে নেবেন। মন্ত্রটি হল, নীলাচল নিবাসায় নিত্যায় পরমান্থনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমঃ। এরপর ফুল ও তুলসী পাতা সহযোগে ভোগ নিবেদন করবেন। ভোগ হিসাবে জগন্নাথ দেবের প্রিয় মিষ্টি নিবেদন করবেন। তারপর ফল ও জল নিবেদন করবেন। এরপর জগন্নাথ দেবের উদ্দেশ্যে আরতি করবেন। ময়ূরের পাখা দিয়ে জগন্নাথ দেবকে আরতি করবেন। এরপর শঙ্খ বাজিয়ে নেবেন। এরপর জগন্নাথ দেবের উদ্দেশ্যে, বলভদ্রের উদ্দেশ্যে ও সুভদ্রার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নেবেন এবং পুজোতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা চেয়ে নেবেন। জগন্নাথ দেবের স্নানযাত্রার নেপথ্যে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। কলিতে যিনি জগন্নাথ, বিশ্বাস করা হয় দ্বাপরে তিনিই ছিলেন শ্রীকৃষ্ণ। গোপীদের স্নান আর বস্ত্রহরণের কাহিনী আমাদের সকলেরই জানা। সেদিন রাধারানী প্রতিজ্ঞা করেছিলেন যে এমন দিন আসবে যখন জগতের সামনেই হবে জগতে প্রভুর স্নান। সেই পুণ্য স্নানেই মহালগ্নই কলিতে প্রভু জগন্নাথের স্নান যাত্রা। জগন্নাথ দেব হলেন স্বয়ং নারায়ণ। জগন্নাথ শব্দের অর্থ হল এই জগতের ঈশ্বর। স্কন্দ পুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার কথা উল্লেখ করে বলা হয়েছে যে গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে ভগবানের শ্রী বিগ্রহকে যে দর্শন করবে তিনি অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করবেন। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তখন থেকেই এই স্নানযাত্রা উৎসব শুরু হয়। স্নানযাত্রাকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসাবে পালন করা হয়। এই দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে বিশেষভাবে তৈরি বেদিতে নিয়ে আসা হয়। মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই বেদিকে স্নান বেদি বলা হয়। তোরণ, পতাকা সমস্ত কিছু দিয়ে সুসজ্জিত ধূপ দ্বীপ এবং ফুল দিয়ে সাজানো হয় বিগ্রহকে। স্নানযাত্রার পর জগন্নাথ দেবের মন্দির পনেরো দিন বন্ধ থাকে। পনেরো দিন পর নেত্র উৎসবে তার নয়ন খোলে বলে মনে করা হয়। পুরীকে মর্তের বৈকুণ্ঠ বা দ্বারকা বলে মনে করা হয়। স্নানযাত্রার পূর্বে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে রেশমি কাপড় দিয়ে আবৃত করা হয়। একশো আট জলপূর্ণ ঘড়া দিয়ে বিগ্রহের অভিষেক সম্পন্ন হয়। উৎসবের পর জ্যৈষ্ঠ পূর্ণিমা থেকে আষাঢ়ী অমাবস্যা পর্যন্ত ভগবানকে জনসাধারণের থেকে দূরে রাখা হয়। এই কদিন ভগবানের নিত্য পুজো শুধু চালু থাকে। পনেরো দিন পর ভগবানকে আবার নবসাজে ফিরিয়ে আনা হয়। আবার জগন্নাথ দেবকে সবার সামনে জনসাধারণের দর্শনের জন্য নিয়ে আসা হয়। বলা হয় নাকি স্নানযাত্রার পর জগন্নাথ দেবের জ্বর আসে, তাই রথযাত্রা পর্যন্ত তিনি বিশ্রাম নেন। আবার রথের দিন আত্মপ্রকাশ করেন এবং রাজবেশে সবার সামনে আসেন। আশা করি ভিডিওটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।